আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, যেখানে নাকি পুরাতন ব্যাটারিকে রিজেনারেশন করা হয়। মানে বিষয়টা কি অদ্ভুত মনে হচ্ছে যে পুরাতন ব্যাটারি জীবন দেওয়া হয়, নতুন করা হয়। আমরা সরাসরি কথা বলবো আমাদের ম্যানেজার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনাদের কি একটা আজগুবি কথা শুনতেছি যে পুরাতন ব্যাটারি, নষ্ট ব্যাটারিতে নতুন জীবন দেওয়া হয়, এটা কি আসলে সত্য ভাই?
হ্যাঁ, আসলেই সত্য, কিন্তু আসলে আমি দুইটা শ্রেণীর মানুষকে দুইটা মেসেজ দিতে চাই।
আচ্ছা
এই মেশিন শুধু আমরা বিক্রি করি না, এই মেশিন আরো বহুত জায়গায় বহুত মানুষ বিক্রি করে, কিন্তু আসলে তারা মেশিনগুলো ক্রয় করে প্রতারিত হচ্ছে। তো আমি বলবো যে প্রতারিত না হন, সঠিক মেশিন যাচাই বাছাই করে এরপর কেনেন, ভালোটা কেনেন।
আচ্ছা
আমরা যারা মেশিন বিক্রি করে তাদের ক্ষেত্রে বলবো যে আসলে যারা কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা উন্নত হাই ভোল্টেজের চার্জারকে তারা কেসিং পরিবর্তন করে, ডেকোরেশন করে, তারা রিজার্ভেশন মেশিন বলে চালিয়ে দিচ্ছে, 3 লাখ 4 লাখ, যে যার কাছ থেকে যেভাবে পারছে ওইভাবে বিক্রি করছে।
আচ্ছা
তো আসলে এইটা এভাবে আপনারা প্রতারিত হবেন না, এই মেসেজটা আমি দিতে চাই যারা মেশিন কিনবে তাদের ক্ষেত্রে। আর
আচ্ছা, আপনাদের যে মেশিনগুলো, এগুলা থেকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, আমাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের পাশাপাশি আমরা মেশিনটা তো অবশ্যই দেখাবো, দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর মেশিনের পাশাপাশি আপনারা আর কি কি পার্টসপাতি বা কি কি আপনারা জিনিস বিক্রি করে থাকেন বা কি কি সেবা আপনাদের কাছে পাওয়া যায়?
সকল ইজি বাইক, মিশু বাইকদের জন্য সুখবর, আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলে আমি বলতে পারি যে এখানে যদি একটা গাড়িওয়ালা আসে তবে তার যে কোনো সমস্যা এখান থেকে সমাধান নিয়ে এরপরে যেতে পারবে ইনশাল্লাহ।
একটা ইজি বাইক মিশুকের যে কোনো সমস্যা
যে কোনো সমস্যা, যেমন গাড়ির চাকা থেকে শুরু করে গাড়ির ছাদ পর্যন্ত এভরিথিং সমস্যাগুলো আমাদের দক্ষ মিস্ত্রি আছে, মিস্ত্রির মাধ্যমে আমরা কাজ করাই, সমাধান দিয়ে থাকি।
সমাধান দিয়ে থাকেন।
এবং গাড়ির যে পুরাতন ব্যাটারিগুলো আছে, যেগুলো এম্পিয়ার নেমে গেছে, এগুলো স্বল্প মূল্যে সার্ভিসিং, গ্যারান্টি সহকারে সার্ভিসিং করে থাকি।
আচ্ছা, আপনারা কিভাবে সার্ভিসটা দেন আমাদেরকে একটু সরাসরি দেখাবেন, আর এটার প্রসেসটা কি কি, সবাই কি সেবাটা নিতে পারবে কিনা আসলে আমরা সরাসরি একটু দেখি।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এই যে ভাই দেখতেছি আমরা এই যে এখানে ব্যাটারিগুলো লাইনে লাগাই রাখছেন, এগুলা কি হচ্ছে ভাই?
এগুলো রিজলিউশন হচ্ছে।
রিজেনারেশন হচ্ছে, মানে এগুলা সবগুলোই পুরাতন ব্যাটারি,
জি, পুরাতন ব্যাটারি এম্পিয়ার ওঠানোর জন্য আমরা এই মেশিনে বসিয়ে দিছি, এখন কাজ চলতেছে।
কাজ চলতেছে।
জি
আচ্ছা, তার মানে নষ্ট ব্যাটারি, পুরাতন ব্যাটারি আপনারা সমাধান দিয়ে থাকেন এই মেশিনটার মাধ্যমে।
জি জি।
এই মেশিনটার নাম কি ভাই?
এই মেশিনটার নাম হচ্ছে টেসলা পাওয়ার। এটা একসাথে 16 ব্যাটারি কাজ করতে পারবে।
টেসলা পাওয়ার। এটা কি বাংলাদেশি মেশিন?
জি না, এটা হচ্ছে আমেরিকান প্রযুক্তিতে তৈরি।
আমেরিকান প্রযুক্তিতে।
জি
আচ্ছা, এই মেশিনগুলা কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে তো আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করবে। এটার কার্যকারিতা আগে সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাই।
জি অবশ্যই।
এটার কাজ হচ্ছে, একটা গাড়ি আমরা সাধারণত জানি চলে 10 এবং 9 লোড যদি থাকে তাহলে একটা গাড়ি ভালো চলে, ব্যাটারি।
ব্যাটারি।
হ্যাঁ, তো ব্যাটারি লোড যখনই 9 নিচে নেমে আসে, যেমন 8 আসলেই আর গাড়িটা ভালো চলবে না।
আচ্ছা, চলবে না,
তো সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ব্যাটারি লোড একদম জিরো হয়ে যায়, জিরো হয়ে যায়।
জিরো হয়ে যায়।
তো আমরা এই মেশিনের মাধ্যমে 0 থেকে ওই ব্যাটারিটা 9, 9.5, 10 পর্যন্ত এই মেশিনের মাধ্যমে হয়।
এটা কি সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব হয়, প্রমাণিত এটা।
0 থেকে 9 10 উঠানো সম্ভব
জি, এবং আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি।
গ্যারান্টি সহকারে?
জি,
আচ্ছা, তো এক একটা ব্যাটারিতে মোটামুটি রিজেনারেশন করতে খরচ কত টাকা কেমন পড়তে পারে?
এক একটা ব্যাটারিতে আমরা 2000 টাকা করে খরচ রাখি।
এখানে 0 থেকে উঠালে 2000 টাকা লাগবে।
জি,
আর মোটামুটি ভালো কন্ডিশন থাকলে কি খরচ এরকমই না আরো কম নেন?
না, খরচ এরকমই, তবে একটু সময় কম লাগে। যারা মেশিন নিতে চাচ্ছে তাদের জন্য এটা প্লাস পয়েন্ট।
সময় কম লাগবে,
যাদের ব্যাটারি কন্ডিশন একটু এম্পিয়ার কাছাকাছি, যেমন এটা 5 ঘন্টায় হয়, 7 ঘন্টায় হয়, 9 ঘন্টা হয়, সর্বোচ্চ 33 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকে। তো যে ব্যাটারি কন্ডিশন একটু ভালো সেটা 5 ঘন্টায় হয়ে যাবে।
5 ঘন্টায় হয়ে যাবে।
হ্যাঁ, যেটা কন্ডিশন বেশি খারাপ ওইটা 33 ঘন্টা পর্যন্ত লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আমরা বলতে পারি পুরাতন ব্যাটারিকে পুনরুজ্জীবিত করা যায় তাহলে।
জি, যাই,
কারণ এই কথাটা শুনলে অনেকেই আশ্চর্য হয়ে যায় যে পুরাতন ব্যাটারি আবার নতুনের মতো করে, এটা কিভাবে সম্ভব? কিন্তু আসলে কি এটা সম্ভব?
আসলেই সম্ভব এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, এই মেশিনের মাধ্যমে।
জি
আচ্ছা, এই মেশিনগুলো কি আমরা সারা বাংলাদেশে সেল করতে পারবেন?
জি, সারা বাংলাদেশে সেল হয়।
সারা বাংলাদেশে দেওয়া যাবে।
হ্যাঁ,
তো যারা এই মেশিনগুলো ক্রয় করবে তারা তো জানে না মেশিনটা কিভাবে অপারেট করতে হয়, কিভাবে চালাতে হয়, তো কিভাবে শিখবে সে?
আমি একটু বলি, আমরা হচ্ছি দুইটা কোম্পানির ডিলার, একটা হচ্ছে টেসলা, একটা হচ্ছে সানসি।
আচ্ছা,
তো সানসির ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি আছে, আর টেসলার ভিতরে আছে একটাই। এর ভিতরে বিভিন্ন দাম আছে, যেমন 8 লক্ষ টাকা আছে, 8,90,000 টাকা আছে, 10 লক্ষ টাকা আছে। তো কাস্টমার যদি এখানে আসে, আসার পর নিজ চোখে দেখবে, মেশিন অনুযায়ী দাম।
যারা নিবে তারা তো এই মেশিনগুলো অপারেট করতে জানে না, পারে না, তারা কিভাবে করবে?
জি, আমরা দুইটা অপশন রেখেছি। যারা মেশিন কিনবে তাদের সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের এখানে আমরা করে দেব। 2 দিন 4 দিন যা লাগুক আমাদের এখানে থেকে আমরা তাদের কাজ শিখিয়ে দেব, প্রশিক্ষণ দিয়ে দেব।
প্রশিক্ষণ দিয়ে দিবেন। আচ্ছা,
আর যদি আমাদের এখানে কাজ করতে তাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা ইলেকট্রিশিয়ান পাঠিয়ে দেবো তার স্থানে, তার গাড়ি ভাড়া টাকা, আসা যাওয়ার টাকা এবং থাকার ব্যবস্থা এভরিথিং তাকে বহন করতে হবে। 2-4 দিন যা লাগুক আমার ইলেকট্রিশিয়ান যেয়ে তাকে কাজ শিখিয়ে দিয়ে আসবে মেশিন নেওয়ার পরে।
মেশিন নেওয়ার পরে। আচ্ছা, আর যারা মেশিন কিনে নেয় এখন মেশিন সম্পর্কে জানবে, তারাও তো এখানে প্রশিক্ষণ নিতে পারবে।
মেশিন হ্যাঁ, প্রশিক্ষণ নিতে পারবে।
প্রশিক্ষণ নিয়েই তো তারপর মেশিনটা কিনবে।
থেকে যারা নিবে তাদেরকে আমরা শিখিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, মেশিন যখন ক্রয় করবে তখন সম্পূর্ণ প্রশিক্ষণ আপনারা তাদের হাতে কলমে শিখিয়ে দিবেন।
হাতে কলমে শিখিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাটারিগুলো মোটামুটি সেল ঠিক করতে কত ঘন্টা সময় লাগবে বললেন ভাই?
এটা 5 ঘন্টা সময় লাগে।
5 ঘন্টা সময় লাগবে।
জি,
আচ্ছা, এই ব্যাটারিতে আর কোনো কিছু এক্সট্রা কিছু লাগে? এক্সট্রা কিছু দিতে হয়?
না, এটার একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা দিয়ে আমরা ওয়াশ করি। ওয়াশ করার পরে রিজলিউশনে বসাই দিলে এটা অটো হয়ে যায়।
অটোমেটিক হয়ে যায়।
এটা নিয়ে আহামরি কোনো কষ্টের কোনো ব্যাপার নাই, শুধু মেডিসিনটা দেবো, এই কারেন্টে বসাই দেবো, ও অটোমেটিক এম্পিয়ার বাড়বে।
আচ্ছা, ওই পাউডারগুলো, মেশিনগুলো আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক, তো আপনাদের মোটামুটি কীরকম মালামাল আছে? সারা বাংলাদেশে তো মাল দিতে পারবেন, বিক্রি করতে পারবেন, সব ধরনের আছে মেশিন?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে।
আচ্ছা, এই মেশিনগুলো কি অ্যাভেলেবেল আছে আপনাদের?
হ্যাঁ, এই তো অ্যাভেলেবেল, এগুলো রেখে দিচ্ছি, এরকম বক্স করা থাকবে।
এইরকম বক্স করা থাকবে, এটা সম্পূর্ণ ইম্পোর্ট করা মাল আপনাদের না?
জি, ইনপুট করা মাল।
আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন মোটামুটি অল্প পুঁজিতে একটা ভালো মানের ব্যবসা করবেন, তারা কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন, battery regeneration করবেন। সারা বাংলাদেশে কিন্তু অটো গাড়ি চলে, সারা বাংলাদেশে ইজি বাইক, মিশুক সবগুলা ব্যাটারি কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল। প্রত্যেকেই কিন্তু ব্যাটারি 6 মাস 7 মাস চালায়, আর ব্যাটারিগুলো চালাতে পারে না। সেক্ষেত্রে যদি আপনি পূর্ণ রিজেনারেশন করতে পারেন তাহলে অবশ্যই ভালো কিছু কাস্টমার পাবেন, ইনশাআল্লাহ ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস।